এ রোহন, তুমি কি করছো? আল্লাহ রে, কই দেখি এগুলো কি করেছিস তুই?
বাদি বাদি
আ কই মুখ দেখি। আল্লাহ রে, এ কি সেজেছিস? কে সাজিয়ে দিল তোকে এভাবে?
মা।
নিজে নিজে? এ মা, কি সাজ সেজেছে! আমার মাস্কারাটা নিজে দিয়ে কি করেছে দেখ। ও বাবা, ছি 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 ছি।
এনো এনো।
এইটা করে সাজলি তোকে এভাবে কে দিদি বললো? এভাবে কে দেয়? ছি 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 ছি, কি সাজ সেজেছে দেখ, ছি ছি। এ রোহন, তুমি কি খাচ্ছ গো? এমা, বিরিয়ানি খাচ্ছ? আমাকে একটু দাও না, এতে একটু দাও না, একটু বিরিয়ানি তুলে দাও না। এইটুকু আমার বেলা ওইটুকু দিচ্ছে। হাত দেবে? এইটুকু আমি আরো নেবো, তুমি অতগুলো তো খেতে পারবে না। না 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 না, এ নাও, নেবো না, মিথ্যা করে বললাম। তোমার বিরিয়ানি তুমি খাও। হ্যাঁ, ঢেলে নাও। কি পড়ে গেল? সালাদ। সালাদ খাবা না? বেশ, তুলে দাও। ডিমটা কাঁচা ভাজি করে দেবো? আচ্ছা বেশ, ওইগুলো খাও।
এগুলো খাও।
হ্যাঁ, তুমি নিয়ে চলে এলে বিবাড়ি থেকে?
আমি নিয়ে এলাম।
আমাকে বলছে কাঁচা ডিমটা ভাজি করে দে। ওই তাকে রেখে দেবো? বেশ, খেয়ে নাও তা। এই দুষ্টু, এই দুষ্টু, খেয়ে নাও তা।
খেয়ে এলাম।
আই রোহন।